পৌঁছে যাবে। এবং এখানে মেলাদেরও উনি বলছেন যে আমি এসে মিলাদ করব। কারণ আমাদের একজন খুব ঘনিষ্ঠ লোক প্রফেসর সাইফুল সাহেব মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, খুবই বড় দুর্ঘটনায় নিপতিত হয়েছেন। তার জন্য বিশেষ মোনাজাত হবে এবং সেটা উনি ইচ্ছা করে বলছেন যে আপনার বাসায়, সেই জন্য আমাকে এক্ষুনি চলে যেতে হচ্ছে। না হয় আমাদের ইচ্ছা ছিল যে দরবার শরীফে আমরা আরও কিছু সময় থেকে যে ফায়েজ লাভ করবো বা আপনাদের কথাবার্তা শুনবো, বলবো। তাই আমি আর কথা বাড়াতে চাই না, আপনাদের সকলের কাছে দোয়া চাই। বিশেষ করে এখানে যারা উপস্থিত তারা প্রায় অধিকাংশ লোকই এই নির্বাচনী এলাকারই। আপনারা যখন আমি প্রথম যখন নির্বাচনে প্রার্থী হই সেই 2008 সালে এই দরবারে আমরা এসেছিলাম, আমার অনেক সহকর্মী সহ মরহুম আব্দুর রহমান মেম্বার সেও সাথে ছিল। এই রাস্তাঘাট ছিল না, ব্রিজ ছিল না। সেই দিনে আমার একটা ইচ্ছা ছিল এবং বলেছিলাম, আল্লাহ যদি আমাকে কবুল করেন যাতে প্রথমেই ব্রিজ দিয়ে শুরু করতে পারি, সেজন্য দোয়া চেয়েছিলাম। আজকে আপনাদের এই দরবারের যারা খাদেম, যারা আশেকান, তারা সকলে পীর সাহেব হুজুরের সাথে দোয়া করেছিলেন এবং আমিও চেষ্টা করেছি আমার এই প্রযুক্তি রক্ষার জন্য। চারিদিক দিয়ে আমরা রাস্তা করে দিয়েছি, আগে কোনো রাস্তাঘাটই যেমন এরকম ছিল না। কিন্তু আমরা খুব দুঃখিত যে রাস্তাগুলো বড় করতে পারতেছি না জায়গার জন্য। আমি আবেদন করবো এই অঞ্চলে যারা আশেপাশে যারা আছে, একটু যদি জায়গা হয় রাস্তাগুলো একটু বড় করা যায়। এমন অনেক ভক্তরা আছেন, হাজার হাজার ভক্তরা আছেন, তাদেরও সুবিধা হয়তো, মানুষের যাতায়াতেরও সুবিধা হয়তো। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন আপনাদের প্রতিনিধি হিসেবে আমি যেন ভালোভাবে সৎ পথে থেকে কাজ করতে পারি, দায়িত্ব পালন করতে পারি। পরম করুণায় আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দান করেন। এবং এই দরবার শরীফে যারা আছেন হক্কানি যে আলেমদের এবং যারা এখানে এই দেশে ইসলাম প্রচার করেছিল তথাকথিত কোনো মোল্লা সাহেবরা নয়, মৌলানা সাহেবরা নয়। ইসলাম এদেশে আসছিল কাদের মাধ্যমে? অলিয়া উলিয়াদের মাধ্যমে। কাজে অলিয়া উলিয়ার যারা বংশধর, যারা এই দেশে সত্যিকার ইসলাম প্রচারে খেদমত করেছেন, তাদের সম্পর্কে অনেক কথা বলেন যেটা সঠিক না, আপত্তিকর। তা আমরা আশা করি এই দেশে আবার যাতে হক্কানি আলেমদের বা পীর মাশায়েখদের যারা, তারা সুন্দর সুষ্ঠুভাবে ধর্মের কাজ করতে পারেন। আমাদের সরকার, বিশেষ করে জাতির পিতা বঙ্গবন্ধু সেই লাইনে কাজ করেছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাও অলি আল্লাহরা যাতে এদেশে সুষ্ঠু সুন্দরভাবে ইসলাম প্রচার করতে পারেন, ইসলামের খেদমত করতে পারেন। কারণ অনেকে আছেন যে জঙ্গিবাদকে বিশ্বাস করে, যে জোর করে মানুষকে সব মুসলমান মনে করে, বোমা মেরে হত্যা করে, এটা ধর্মের কোথাও নয়। এরা মিথ্যাচার করে, ধর্মের নামে এরা ব্যবসা করতে চায়। কাজে আমি আশা করি হক্কানি আলেম পীর মাশায়েখদের ঐকান্তিক চেষ্টায় এই যারা ভ্রান্ত পথে আছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে তাদের হেদায়েত দান করুন, তারা যেন এই ভ্রান্ত পথে মানুষকে বিভ্রান্ত করতে না পারে, সঠিক কথা যেন মানুষ জানতে শুনতে পারে, সেই জন্য আপনারা আশা করি সেই দায়িত্ব পালন করবেন। বিনীতভাবে সেই আরজ করে আপনাদের কাছে আবার দোয়া চেয়ে, পীর মাশায়েখরা তারাই প্রকৃত খাদেম ইসলামের, তাদের খেদমত যেন সফল হয়, ইসলাম যেন কোরআন এবং হাদিসের ভিত্তিতে চলে, জঙ্গিবাদের ভিত্তিতে নয়, মন গড়া ইসলামের নয়। এই আশাবাদ ব্যক্ত করে একবার দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি এবং সেই সাথে সকলের কাছে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।